আপনার রূহ যদি দুর্বল থাকে, মসজিদে আজান হইলেও বাড়ি থেকে আপনাকে মসজিদে আনতে পারবে না। এটা রূহ দুর্বল। সেই রূহকে শক্তিশালী করার জন্য আমাকে আপনাকে কি করতে হবে? নেক আমল করতে হবে। কথা বলতেছিলাম শারীরিক গীবত। শারীরিক গীবতের অর্থ হচ্ছে যে এই আমাদের মধ্যে খাটো, লম্বা, সাদা, কালা, কানা, ন্যাংরা, খোরা এরকম মানুষ আছে না নাই? আর ওই লোকটা দেখতে যে কি বিশ্রী অবস্থা, না ভালো না, আরে ওই তো খাটো, আরে ওই তো সেই বগের মতো লম্বা। এগুলো কি শারীরিক গীবত? এটাও আপনাকে জাহান্নামে নেওয়ার উপকরণ। নাউজুবিল্লাহ বলেন। এটা আপনাকে কোথায় নেওয়ার উপকরণ? জাহান্নামে নেওয়ার উপকরণ। এই কথাটা যে বললাম, আপনি যদি আমল করেন তাহলে আমি আপনি বাঁচবো কি বাঁচবো না? এই কথাটা কি বলার দ্বারা আমি আপনার শত্রু হয়ে গেলাম? কথা বলেন, শত্রু হয়ে গেলাম? আমি কি আপনার শত্রুতা করলাম? তাহলে হক জিনিসটাকে তুলে ধরা এটা আলেম ওলামা দ্বীনের দায়ীদের কাজ। আপনার আমার সাথে সম্পর্ক দূরত্ব করা নয়, সম্পর্ক কাছের নিয়ে আসা, সম্পর্ক ভালো করা। কথা বলেন ঠিক কিনা? আর এটাকে যারা পুঁজি করে দূরত্ব ভাব সৃষ্টি করবে, এদের কম ওই অবস্থা। ওয়াসাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। এদেরকে উপদেশ দেন, আল্লাহ তাআলা বলতেছেন হ্যাঁ নবী, আপনি এদেরকে উপদেশ দেন আর না দেন, উপদেশ দিলেও যা না দিলেও তাই, এদের কোনো পরিবর্তন আসবে না। খতামাল্লাহু আলা কুলুবিহিম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের দিলের মধ্যে কি মেরে দিয়েছি? মোহর মেরে দিয়েছি। ঢুকবে না, ঢুকবে না, ঢুকাইতে চাইলেও ঢুকবে না। এটা বুঝে নিতে হবে। গত সপ্তাহে আমি বলেছি, যদি এই পর্যায়ের হয়ে থাকে, এত গুরুত্বপূর্ণ কথা শোনার পরেও যদি নিজেকে গীবত থেকে ফিরিয়ে না নিয়ে আসে, তাহলে তাদের অবস্থাটা ওরকম। কথা বলেন ঠিক কিনা? তাদের অবস্থাটা এরকম, ফিরে নিয়ে আসতে হবে। এখানে ইমাম রাখছেন কেন? কেন রাখছেন? ইমামের দরকারটা কি? যদি হক কথাগুলো মসজিদে না বলে, আর সেই কথাগুলো যদি আপনার দিলের মধ্যে না ঢোকান, নিজে যদি পরিবর্তনই না হন, ইমাম রাখার দরকার নাই, বাদ দিয়ে দেন। নামাজে যদি না আসেন, ইমাম রাখার দরকার নাই। ও আপনারা কি ধারণা করছেন যে দূরে থেকে ইমাম রাখছি, কামলা রাখছি, আমার নামাজটা সে করে দেবে, এটা মনে করছেন? এরকম ইমামের দরকার নাই, টাকা দেওয়ারও দরকার নাই আপনার। নামাজ নাই, কালাম নাই, হক কথাগুলো যখন বলবে তখন বলবে আমরা বেতন দেব না, টাকা পয়সা দেব না। এরকম কথা কেন? ওরকম টাকার দরকার নাই আপনার, আপনার ইমামও দরকার নাই। আপনি যদি নিজে পরিবর্তন না হন, ইমাম দিয়ে আপনার দরকার কি?
দরকার আছে? সাইনবোর্ড টানায় রাখছেন, এই সাইনবোর্ড আপনাকে জান্নাতে নেবে? এই সাইনবোর্ড আপনাকে মাফ করবে? কখনো করবে না। নিজেকে কি করতে হবে? নিজেকে নিজে শুধরাইতে হবে।